একটি হচ্ছে এক্সটার্নাল, একটি হচ্ছে ইন্টারনাল। কিভাবে আপনি চেক করবেন ডিসপ্লে অরিজিনাল কিনা? আপনি
এখানে যদি ব্ল্যাক লিস্টেড লেখা থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই
সেকেন্ড হ্যান্ড আইফোন কিনে ঠকতে না চাইলে ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি একটি সেকেন্ড হ্যান্ড আইফোনকে চেক করে নেবেন কেনার আগে। চলুন ভিডিও এখনই শুরু করছি, ছোট ইন্ট্রো লাগাও। বন্ধুরা, বর্তমান সময়ে এসে আমরা কোনো না কোনোভাবে আইফোন কিনে থাকি, হোক সেটি পুরনো হোক সেটি নতুন। তবে পুরনো আইফোন কেনার ক্ষেত্রে আমাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হয়, সেটি কিভাবে কিনবো, কি ওয়েবসাইট থেকে চেক করে কিনবো এবং ফিজিক্যালি কীভাবে চেক করবো। আমরা এই ভিডিওটিকে দুটি পার্টে ভাগ করব, একটি হচ্ছে এক্সটার্নাল, একটি হচ্ছে ইন্টারনাল। চলুন আমরা একটা আইফোনের সহায়তায় এই ভিডিওটি শুরু করি। চলুন প্রথমে আমরা এক্সটার্নাল পার্ট নিয়ে কথা বলি। এক্সটার্নাল পার্টের মধ্যে আমাদের কি কি রয়েছে? Side panel, camera, speaker, vibration motor. এগুলো যদি ওকে থাকে তাহলে আমরা ইন্টারনাল পার্টে চলে যাব, that means second পার্টে। চলুন প্রথমে আমরা সাইড প্যানেলগুলো ভালোভাবে চেক করে নেব। একটি ফোনের সাইড প্যানেলের মধ্যে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ থাকলে সেটি আপনি কেন কিনবেন, যেহেতু আপনি টাকা দিয়ে মোবাইলটি কিনবেন। দেন আমরা চেক করব এটার back panel. Back panel okay থাকলে আমরা ক্যামেরাতে তাকাবো, ক্যামেরাতে দেখবো ভালো করে এখানে কোনো ধুলো, কোনো বালি অথবা কোনো কিছু রয়েছে কিনা। কারণ ভিতরে যদি কোনো ফাঁকা ডাস্ট থাকে তাহলে এই ফোনটি যে কোনো সময় আগে পরে যে কোনো সময় হোক একবার জন্য খোলা হয়েছে। কারণ এই ফোনগুলো সবসময় সিল থাকে, ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন মানে সিল ফোন, এখানে কোনো ধরনের ধুলাবালি প্রবেশ করার কোনো সুযোগ নেই। দেন আপনার ক্যামেরা ওকে থাকলে তাহলে আপনি চলে যাবেন স্পিকার সেগমেন্টে। স্পিকার চেক করার জন্য আপনি সোজা চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে সেখান থেকে সাউন্ডস অ্যান্ড হ্যাপটিকে চলে যাবেন। দেন এখান থেকে আপনি টিউন প্লে করলে বুঝতে পারবেন, কারণ আইফোন 7-এর পর থেকেই সবগুলো স্টেরিও স্পিকার, that means আপনার এই স্পিকার প্লাস এই স্পিকারটা দুটো একসাথে সাউন্ড করবে। যদি যে কোনো একটিতে সমস্যা থাকে তাহলে আপনি যে কোনো একটি নষ্ট রয়েছে। দেন আপনি চেক করবেন হ্যাপটিক কিভাবে। এখানে যে সাইলেন্ট বাটনটা আছে সেটিকে আপনি আপ করলে নর্মাল এবং ডাউন করলে সাইলেন্ট হবে। যখন সাইলেন্ট হবে এটা একটা ভাইব্রেশন করবে। যদি আপনার হ্যাপটিকটা ওকে থাকে তাহলে ভাইব্রেশনটা করবে, যদি না থাকে সেটা করবে না। দেন এটি যদি ওকে থাকে, এই সব কিছু ওকে থাকলে আপনি ভালোভাবে ডিসপ্লেটা চেক করবেন, এই ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ কোনো কিছু রয়েছে কিনা। কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন, স্ক্র্যাচওয়ালা জিনিস তো কোনো দরকার নেই। এই দোকানে না পাইলে অন্য দোকানে ভালো পাবেন, তো শুধু শুধু টাকা দিয়ে স্ক্র্যাচওয়ালা জিনিস কেন কিনবেন, তাই না? তবে সামান্য স্ক্র্যাচ থাকলে সেটা আপনাকে মেনে নিতে হবে, কারণ যেহেতু আপনি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতেছেন সেটি আপনার মাথায় রাখতে হবে। এবং সেটি যদি অধিকতর পূর্ণ হয়ে থাকে তাহলে আরও একটু বেশি আপনাকে ছাড় দিয়ে ফোনটি কিনতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই দোকানদারের সাথে বার্গেইন করে টাকাটা কিছু কমিয়ে নেবেন।
এইগুলো আমাদের এক্সটার্নাল পার্ট। আমরা এখন ইন্টারনাল পার্ট থেকে চেক করব আমাদের ডিসপ্লেটা অরিজিনাল কিনা, আমাদের ব্যাটারি হেলথ কত পার্সেন্ট এবং এই ফোনটি সর্বপ্রথম কবে ওপেন করা হয়েছিল, এটি ব্ল্যাক লিস্টেড কিনা, আমরা এই জিনিসগুলো চেক করে নেব। প্রথম থেকে আমরা শুরু করি। প্রথমে আমরা বলেছি কিভাবে আমরা চেক করব এটি ডিসপ্লে অরিজিনাল কিনা ভিতর থেকে। চলুন আমরা আপনাকে দেখিয়ে দিই কিভাবে আপনি চেক করবেন ডিসপ্লে অরিজিনাল কিনা। আপনি সরাসরি কন্ট্রোল প্যানেলে চলে যাবেন। কন্ট্রোল প্যানেলে চলে গিয়ে সেখান থেকে আপনি ব্রাইটনেস বাটনকে চেপে ধরে রাখবেন। ধরলে আপনি সেখানে তিনটি অপশন দেখতে পাবেন এবং অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন আপনার ডার্ক মোড অন নাকি অফ। যদি অন থাকে সেটাকে অবশ্যই অফ করে দেবেন। এতে করে আপনার যে ডিসপ্লেতে কোনো ধরনের কোনো ঝলছাপ অথবা কোনো ধরনের কোনো জায়গায় কোনো ইস্যু আছে কিনা সেটি আপনি ভালোভাবে স্পষ্টভাবে দেখতে পাবেন। যদি আপনার ডিসপ্লেটা সাদা থাকে, যদি অন্য কোনো কালার থাকে, কালো করা থাকে, that means dark mode on থাকে, তাহলে আপনি দেখতে পাবেন না। এবং পাশে দিয়ে আপনি দেখেন ট্রুটোন, আপনার যদি ডিসপ্লেটা অরিজিনাল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে ট্রুটোন পেয়ে যাবেন। তবে বর্তমান সময়ে এসে ট্রুটোন কপি করা যায় এবং অনেক সময় হয় একটি পুরনো ফোনের, একটি ডেড ফোনের ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে আনি আমরা যদি অন্য একটা ফোনের মধ্যে বসিয়ে নিই, সেক্ষেত্রে আমরা ট্রুটোনটা কপি করতে পারি না, কিন্তু ডিসপ্লেটা অরিজিনাল থাকে। এবং অনেক সময় হয়ে থাকে আপনি কপি ডিসপ্লে লাগানোর পরে আপনার দোকানদার আপনাকে যেই ট্রুটোন অন অফের যে অপশনটি সেটি আপনাকে কপি করে লাগিয়ে দেয়। যদি এমন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন, যার জন্য আপনাকে ভালোভাবে আপনার ডিসপ্লেটা এইভাবে আনাচে কোনাচে ভালোভাবে চেক করে নেবেন, যাতে করে আপনার ডিসপ্লের কোনো অংশেতে যাতে কোনো সমস্যা না থাকে। এবং ডিসপ্লের যে কালার কন্ট্রাস্ট, যে রেশিও, এভাবে ব্রাইটনেস ফুল এবং ব্রাইটনেস কম করে দুভাবে আপনি ভালো করে চেক করে নেবেন, যাতে করে আপনি প্রতারিত না হন। দেন ডিসপ্লের পরবর্তীতে আমরা চলে যাব ব্যাটারি হেলথে। ব্যাটারি হেলথ কীভাবে চেক করবেন সেটি আপনাকে দেখিয়ে দিই। সেটিংয়ে চলে যাবেন, সেটিংস থেকে এখানে একটু স্ক্রল ডাউন করবেন, আসলে এখানে পাবেন ব্যাটারি। ব্যাটারি থেকে চলে যাবেন ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং। এখানে আপনি দেখতে পাবেন ম্যাক্সিমাম ক্যাপাসিটির মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ব্যাটারি হেলথ কত পার্সেন্ট রয়েছে। ব্যাটারি হেলথ বিষয়টা এমন, আমরা দেখতে পাই এক ধরনের হেলথ রয়েছে কিন্তু আমাদেরকে সার্ভিস দেয় অন্য রকমের। অ্যাকচুয়ালি আমরা যখন একটা চার্জেবল ডিভাইস কিনে থাকি, পোর্টেবল ডিভাইস যেগুলো চার্জে চলে সেগুলো আমরা কিনে থাকি, দীর্ঘদিন ব্যবহারের ফলে সেটি যেই ব্যাটারির ক্ষমতা সেটা একটু কমে আসে এবং আইফোনের বেলাতে সেটি কত পার্সেন্ট রয়েছে সেটি আমরা দেখতে পাই। এতটুকুই, এর থেকে বেশি কিছু না। দেন ব্যাটারি হেলথ চেক করার পরবর্তীতে আমরা চেক করব আপনার এই ফোনটি কবে অ্যাক্টিভেশন হয়েছিল এবং এটি ব্ল্যাকলিস্ট কিনা। যার জন্য আমরা সরাসরি চলে যাব জেনারেলে, অ্যাবাউট, এবং এখানে যে সিরিয়াল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটিকে আমরা চেপে ধরে জাস্ট কপি করে নেবেন। যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করে নেবেন, ওপেন করে সেখানে আপনি জাস্ট লিখবেন iunlocker.com এবং সেখান থেকে IMEI check, এবং আপনি এখানে just enter serial number or IMEI number, যেহেতু আমরা সিরিয়াল নাম্বারটি কপি করে নিয়েছি আমরা সেটা এখানে পেস্ট করে দিব, দেন চেক।
দেখুন এখানে চলে এসেছে iPhone 11 Pro 256 GB gold colour এবং পাস্ট ফার্স্ট অ্যাক্টিভেশন ইয়েস। যদি আপনি একটি ইনটেক ফোনের সিরিয়াল নাম্বার দিয়ে চেক করে থাকেন তাহলে এই জায়গাতে নো আসবে এবং বাকিগুলো নো থাকবে। এবং এখানে যেই ওয়ারেন্টি নেমের রয়েছে সেখানে রয়েছে আউট অফ ওয়ারেন্টি, কারণ এটার যেই কভারেজ ছিল সেটা এক্সপায়ার হয়ে গিয়েছে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি estimated purchase date November 2020, November 2020-তে যদি এটা কিনে থাকে তাহলে যেই ডেটে কিনেছে তার একদিন আগে পর্যন্ত নভেম্বর 2021-এ এটা ওয়ারেন্টি ছিল এক বছর, তারপর এটি শেষ। তার মানে এটা অনেক পুরনো ফোন, সেই ক্ষেত্রে আপনাকে একটু সচেতনতা বজায় রেখে ফোনটি ক্রয় করতে হবে। দেন আমরা এটি চেক করার পরে আমরা চেক করব এটি ব্ল্যাকলিস্ট কিনা। ব্ল্যাকলিস্ট চেক করার জন্য আপনি বাস সেমভাবে সেম ওয়েতে সেটিংয়ে চলে যাবেন, জেনারেল অ্যাবাউট। এবার আমরা সিরিয়াল নাম্বার কপি না করে যে কোনো একটা আইএমইআই নাম্বার কপি করব, IMEI 1, IMEI 2, আমরা যে কোনো একটা আইএমইআই নাম্বার কপি করব, জাস্ট কপি। দেন আমরা এখানে অন্য একটি ওয়েবসাইটে চলে যাব, আমরা সার্চ করব আইফোন ব্ল্যাকলিস্ট চেক করে আমরা free IMEI blacklist check or lost iPhone check যেটাই হোক আমরা সেখানে প্রথম IMEI 24-এর মধ্যে চলে যাব। দেন IMEI এর জায়গায় আমরা যে IMEIটা কপি করে রেখেছিলাম শুরুতেই আমরা সেটা এখানে পেস্ট করে দেব, paste then check. Then I am not a robot, solve the captcha. See, আমরা এইবারে এই ওয়েবসাইটটিতে IMEI number দেওয়ার পর দেখুন আমাদের IMEI নাম্বারটি এখানে শো করতেছে এবং আমাদের ফোনটি কি কালারের এবং কোন মডেলের কত জিবি সেটি রয়েছে, এবং সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটার ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস কি, এটা ক্লিন। তার মানে এটা যে ব্ল্যাকলিস্ট কোনো ধরনের কোনো ঝামেলা, ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস বলতে এখানে বোঝায় আপনার ফোনটি কখনো চুরি হয়েছিল কিনা, যে ফোনটি কিনতে যাচ্ছেন সেই ফোনটি কখনো চুরি হয়েছিল কিনা, অথবা এটিতে কোনো ধরনের কোনো সমস্যা ছিল কিনা, অথবা এটিতে লোনের উপর নেওয়া হয়েছিল কিন্তু লোন পেমেন্ট করা হয়নি, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা থাকলে তখন অ্যাপেল কোম্পানি ফোনগুলোকে ব্ল্যাকলিস্ট করে দেয় এবং যেটি আপনি ওয়েবসাইটে চেক করে জানতে পারবেন। আর আপনি যখন ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস চেক করবেন, এখানে যদি ব্ল্যাকলিস্টেড লেখা থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ওই দোকান থেকে দৌড়ে পালাবেন এবং দোকানদারকে বলবেন না না ভাই আমি ফোনটি কিনবো না, আপনাকে আমি সালামও জানাই। আর এই সব কিছু চেক করার পরে যদি আপনার ফোনটিতে কোনো ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনি এই আইফোনটি ক্রয় করতে পারেন। আর যদি কোনো ধরনের কোনো সমস্যা দেখে থাকেন তাহলে প্লিজ দয়া করে এ ধরনের কোনো ডিভাইস কিনবেন না এবং প্রতারিত হবেন না। আর আমার চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে কীভাবে আপনি আইফোন অরিজিনাল কিনা সেটা বুঝতে পারবেন, সেটি আমি আই বাটনে দিয়ে দিব, দয়া করে চেক করে নেবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।